ছয় মাস আগে তিনি ছিলেন এই দেশের প্রধানমন্ত্রী, আর আজকে তার এলো ময়লার ডাস্টবিনে তার ছবি।
আর যা করছেন উনি তা এটা উনার প্রাপ্য।
যে একটা ফ্যাসিস্ট সরকারের উপর যে ঘৃণা, এটা হচ্ছে সেই ঘৃণার একটা বহিঃপ্রকাশ।
সবার কাছে খুব মানে খুব ভালো লাগতেছে এখানে ময়লাটা ফেলে।
ষোলো বছরের পুঞ্জীভূত ক্ষোভ সবার মধ্যেই দানা বাঁধছে। সাধারণ মানুষের তো বাক স্বাধীনতা একটু হরণ হয়েছে ভালোভাবেই।
আমাদের সচিব তো এটাতে মিডিয়া সচিব,
আমরা আমরা দেখতে পাচ্ছিলাম আপনাকে অনেক প্রফুল্ল দেখাচ্ছিল, এই ডাস্টবিনে আপনি ময়লা ফেলতেছিলেন, আপনার অনুভূতিটা কি?
অবশ্যই ভালোই, কেননা এটা আসলে এরকমই হওয়া উচিত, কেননা ক্ষমতা কখনো একদিন থাকে মানে চিরকাল থাকে না। আর যা করছেন উনি তা এটা উনার প্রাপ্য এবং এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট আমাদের পক্ষ থেকে, এবং যারা এটা নিয়েছে উদ্যোগ, আরও এভাবে আরও কিছু করলে আমরা ভালো লাগবে আমাদের। মানে
কি করা যেতে পারে?
যারা এই দিকে আছে তারা অবশ্যই সেটা ভাববে যে কি করলে আরো ভালো হয়। পাপোস করলে অবশ্যই মানে এটা আরো ভালো হয়, তাহলে নিউ মার্কেটে ব্যবসায়ীরা আরো ভালো উদ্যোগ নিতে পারবে তাদেরকে দিলেই।
উনি উনি ক্ষমতা যেহেতু হারাইছে, উনি এখন একটা হাসির পাত্র হয়ে গেছে সবার কাছে। উনি লাইক এখানে সবাই ময়লা ফেলতেছে, অনেক মজা করে ফেলতেছে, কাউকে মনে করেন না যে এই মন খারাপ করে বা হচ্ছে যে একটু কেমন জানি ওইরকম কোনো কিছু নাই। সবার কাছে খুব মানে খুব ভালো লাগতেছে এখানে ময়লাটা ফেলে।
সবকিছুর কাজের একদিন তো এগুলা তো হয়।
আমরা অ্যাকচুয়ালি ওনাকে যথা যথা উপযুক্তভাবে ব্যবহার করার চেষ্টা করতেছি। ঠিক আছে, এখানে লেখা আছে আমাকে ব্যবহার করুন, আমরা ওনাকে ব্যবহার করতেছি। ওনার জায়গা যেখানে ওনাকে সেখানে রাখা হয়েছে।
ঠিক জায়গায় আছে।
হ্যাঁ, উনি ঠিক জায়গায় আছে, পারফেক্ট জায়গা, এটা ওনার জন্য পারফেক্ট। যে একটা ফ্যাসিস্ট সরকারের উপর যে ঘৃণা, এটা হচ্ছে সেই ঘৃণার একটা বহিঃপ্রকাশ।
কেন এত মানে এত ঘৃণা কেন?
আসলে এটা তো সবাই জানে যে আপনার ছাত্র আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত সে যা করছে, আর লাস্ট বিগত ষোলো বছরে সে তার শাসন আমলে সে যা করছে, এখন তো পর্যায়ক্রমে সব মানুষের সামনে আসতেছে। আর মানুষ তো আসলে বোকা না ভাইয়া, সব বুঝে, ঠিক আছে? তো এই কারণে তাকে এখন এখানে ব্যবহার করতেছে।
তিনি কি ভালো কিছুই করে না? এত উন্নয়ন করছে, তা কি মেট্রো রেল বানাইছে, পদ্মা সেতু বানাইছে।
হ্যাঁ, উন্নয়নের মালা জপেই তো আমাদেরকে টুপি পরাইছে।
আচ্ছা ভাইয়া, আপনি একটু বলেন আসলে আপনার অনুভূতি কি এই ডাস্টবিন বিষয়ে?
আমার অনুভূতি ভাইয়া যে ওটা বলে দিছে এটাই ভাই।
আপনি
আমি আমি আর কি বলবো ভাই, দেশের জনগণরে যেভাবে পারছে সেভাবে তারা ইউজ করছে। তো আমরা আর কি এরকম সরকার আর চাই না। বাংলাদেশটা খুব সুন্দরভাবে জানি বিগত যেই আসুক আমরা জানি খুব শান্তিভাবে সুন্দরভাবে থাকতে পারি এবং আমাদের জানি একটা অধিকার থাকে, এটাই আর কি।
আঙ্কেল আঙ্কেল একটু আপনি একটু বলেন, এই যে আমরা দেখতে পাচ্ছি ডাস্টবিন, ডাস্টবিনে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ছবি, এ বিষয়ে
গণহত্যা কিন্তু হয়নি
ভাই স্বৈরাচার বলেন না,
আপনার একটু স্বৈরাচার,
আসলে তো
স্বৈরাচার বলেন,
ফ্যাসিবাদ, হ্যাঁ
ফাঁসিবাদ সবাই বলে, আমিও বলতে বাধ্য, কেননা উনার তো সমস্যা তো ষোলো বছরের পুঞ্জীভূত ক্ষোভ সবার মধ্যেই দানা বাঁধছে।
আমরা ষোলো বছর একটা কথা বলতে পারি না স্বাধীনতা,
হ্যাঁ, তারপরে ধরেন সাধারণ মানুষের তো বাক স্বাধীনতা একটু হরণ হয়েছে ভালোভাবেই, কথা বলতে পারেনি, মিডিয়াগুলো তার কথা মতো চলছে, এটা তো দেশবাসী সবারই জানা কম বেশি। ইভেন তার দলের লোকরা স্বীকার না করলেও তারা মনে প্রাণে বিশ্বাস করে যে ঘটনাগুলো সত্য, অপ্রিয় হলেও সত্য।
সত্য না হলে তো আর পালাইলো না, তারা পালাইলো কেন?
হ্যাঁ, এটাই
তিনি কি এখন উপযুক্ত জায়গায় আছে বলে আপনার মনে করেন?
আসলে তো ব্যাপার হচ্ছে কি যে তার নিরাপদ জায়গায় সে আছে উনি।
না, মানে আমরা এখানকার কথা বলতেছিলাম যে তিনি তার যে ছবিটা এখানে, এটা কি তার উপযুক্ত জায়গা?
না, এই মুহূর্তে আমি এই কথাটা বলবো না কৌশলগত কারণে।
আসলে উনি যে পরিমাণ গুম হত্যা এগুলা করছে বিগত বছরগুলাতে, তাতে ওনাকে এইখানে রাখাটাও আসলে উচিত হয় নাই।
হ্যাঁ।
আর কোথায় রাখলে ভালো হতো?
আরো নিচে নামাইতে পারলে ভালো হতো, ওনাকে ইন্ডিয়া থেকে এনে নিচেই নামাইতে হবে।
বিষয়টা হলো তিনি যেই কর্ম করছে তার ফল তিনি পাইছে। আজকে চিন্তা করেন, তিনি ছয় মাস আগে তিনি ছিলেন এই দেশের প্রধানমন্ত্রী, আর আজকে তার এলো ময়লার ডাস্টবিনে তার ছবি। এইটাই প্রমাণ করে যে এই দেশে যদি বাড়তি কেউ কিছু করতে যায়, যেরকম ছাত্র জনতার উপর যেভাবে গুলি চালানো হয়েছে, এটা আসলেই এইটা সারা বিশ্ব তো আমার দেশের প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমাদের উপরে গুলি চালানো হয়েছে। এটা আসলেই কি এটা ওনার প্রাপ্য ছিল।
তিনি যে কাজগুলো করছে এটা তার প্রতিফলন আর কি।
জি, এটা তার প্রতিফলন।
এটি কি আমরা আমরা কি কোনোভাবে মনে হয় যে এটি কি একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বা এটা ঠিক আছে, যুক্তিযোগ্য আছে?
না, এটা মোটেও বাড়াবাড়ি হচ্ছে না। কেননা আপনার এটা এটা একটা শিক্ষণীয় বিষয়। যদি ভবিষ্যতে কেউ যদি এরকম করতে চায়, এরকম স্বৈরাচারীপানা করতে চায়, তাহলে এই এরকম দশা প্রত্যেকেরই হবে, এরকম প্রত্যেকের এটা মানতে হবে।
তারা তাদের সম্মানের জায়গাটা রাখতে পারেন
না, তাদের সম্মানের জায়গা অবশ্যই রাখতে পারে না, নাইলে এই আমাদের এই জাতির উপরে দেশের সর্বোচ্চ প্রধানমন্ত্রী হয়েও তিনি হেলিকপ্টার দিয়ে বিভিন্ন ছাদ থেকে পুলিশকে নির্দেশ দেওয়ার ইয়াতে সে সমানে গুলি করছে ছাত্র জনতার উপরে। আজকে তার ফল তিনি পাচ্ছেন। এবং তিনি কোনো রাষ্ট্রেও যা দেখেন, এই বাংলাদেশ থেকে তো পালাইছি, কিন্তু কোনো রাষ্ট্রও তাকে নিচ্ছে না। পাশাপাশি একটা দেশকে তিনি পুরো বাংলাদেশকে এক হিসাবে বিক্রি করে দিয়ে দেশের অর্থনৈতিক দুর্বল অর্থনৈতিক অবস্থা দুর্বল বানিয়ে তিনি টাকা পাচার করে আজকে তিনি আরামে আছে। আবার তিনি মাঝে মাঝে বলেন যে এই দেশে এই যে সে আবার আন্দোলন করবে, এইটা করবে, সেটা করবে, বিভিন্ন কথা তিনি বলে যাচ্ছেন। কিন্তু এটা বাংলার এই জাতি আর কখনই এটা মানবে না।
বর্তমান যে পরিস্থিতি, আমাদের ডক্টর ইউনূস সাহেব তত্ত্বাবধায়ক সরকার, তিনি যে দেশটা পরিচালনা করতেছে ছয় মাস যাবত, হ্যাঁ, তিনি তার এখন কি তিনি সফলভাবে সফল হয়েছে বা তার আর কি দুর্বলতা, মানে সে কি পারতেছে কি পারতেছে না, এই বিষয়ে আপনার কি মনে হয়?
না, তিনি চলে গেছে, এটাই দেশের উপরে একটা বড় বোঝা মনে করতে পারেন। এই আমাদের মাথার উপর থেকে একটা মানে বালা দূর হয়েছে। আর এখন যে প্রেক্ষাপট আছে, যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তিনি একটা সময় এই দেশটা আসলে অনেক টাকা পাচার হয়ে গেছে, একটা সব ভেঙে পড়ছে, দুর্নীতিগ্রস্ত দেশ হয়ে গেছে। এখন এটা একটু উত্তোলন করতে একটু সময় লাগবে, এটা আমাদের মানতে হবে। এবং দেখেন বাজার দর এত বেশি, তারপরে মানুষ কোনো কথা বলে না কেন? যার কারণে আমরা এই একটা ফ্যাসিস্ট সরকারের মধ্যে ছিলাম, সেখান থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করছে। ঠিক একদম শেখ হাসিনার উপরে আল্লাহর ঠিক গজব পড়ছে, এটা আমি বলবো।